আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি চট্টগ্রামের পূর্ব বাকলিয়ার আঠারো নম্বর ওয়ার্ডে হাজী খূইল্ল্যা মিয়া সওদাগর পাড়ার একটি মাদ্রাসা, যেটি আহমেদিয়া মাদ্রাসা নামে পরিচিত। এই মাদ্রাসাটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার চ্যানেলে মসজিদ এবং মাদ্রাসা পরিচিতি অনেক ভিডিও শেয়ার করেছি, সেটার পরিপ্রেক্ষিতে ধারাবাহিকভাবে এই মাদ্রাসার ভিডিওটি শেয়ার করা। এই মাদ্রাসাটি পুরাতন ভবন থেকে নতুন ভবন করা হয়েছে। আসলে এই মাদ্রাসার বিস্তারিত আমি জানি না, সেই জন্য আমি আসলে ভিডিওতে উল্লেখ করতে পারতেছি না। তো এই মাদ্রাসাটি অনেক ছাত্র এখানে পড়াশোনা করেন, যেটি সওদাগর পাড়া হাজী খূইল্ল্যা মিয়া সওদাগর পাড়াতে অবস্থিত, পূর্ব বাকলিয়ার আঠারো নম্বর ওয়ার্ডে। তা আমি ওইদিকে গিয়েছিলাম, যখন মাদ্রাসা দেখি তখন চিন্তা করলাম মাদ্রাসার একটু ভিডিও করে আপনার সাথে শেয়ার করি। মাদ্রাসা বলেন, স্কুল বলেন, এই প্রতিষ্ঠানগুলি আসলে প্রচার করা উচিত, মসজিদ এগুলো প্রচার করা উচিত, কারণ এর ফলে মানুষের শিক্ষা ব্যবস্থা প্রসারিত হয়। এই মাদ্রাসাতে অনেক স্টুডেন্ট আছে যারা মাদ্রাসা লেভেলে পড়ালেখা করে এবং এই মাদ্রাসাটি মোটামুটি এরিয়াটা অনেক সুন্দর। সামনে যে গেটের বাইরে যে পুকুরটা, সেটা অনেক সুন্দর। তো আমি বেরিয়ে আসতেছি, দেখতেছেন সামনে যে পুকুরটা, পরিবেশটা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।